আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে সিসি ক্যামেরার লাইন কাজ করে, সিসি ক্যামেরার কাজ করে আর কি। এইখানে সমস্যা হয়েছে এই ক্যামেরাটার যে তারটা আসছে নিচে থেকে, এই যে দেখতে পারতেছেন আপনাদের তারটা, এই তারটার যে কোনো এক জায়গা থেকে ড্যামেজ হয়ে গেছে। তো এটা যদিও অনেক দিন আগেই লাগানো হয়েছে, প্রায় তিন বছর চার বছর হয়েছে এটার ইয়া লাগানোর বয়স। তো এটা আসলে কি ওই তার ভিতর থেকে যে কোনো এক জায়গায় তার নষ্ট হয়ে গেছে, যার জন্য আপনার তার চেঞ্জ করে দেবো আমরা। আমরা ক্যামেরার কাজ করে থাকি সবসময়। এই আমি আছি, শাকিল ভাই আছে, আমরা প্রতিনিয়তই এসব নিয়ে কাজ করি। এখন এই যে সাততলা ছাদের উপর থেকে আমরা নিচে তার ছাড়বো আর কি, তার ছেড়ে নতুনভাবে এই লাইনটা নিব। যদিও আমরা একটা তার দিয়ে তিনটা ক্যামেরা চালাইতে পারি, একটা ইলেকট্রিসিটি লাইন থাকে, মোট একটা তারের মধ্যে আটটা কোর থাকে, সে আটটা কোরের মধ্যে তিনটা ক্যামেরা লাগাইতে পারি, আর দুইটা দিয়ে ইলেকট্রিক আসে, মাইনাস অ্যান্ড প্লাস। তো যদিও শুধুমাত্র এখানে একটা ক্যামেরাই নষ্ট হয়েছে, বাকিগুলো অন্য তার দিয়ে আসছে। যারা কাজ করছে আগে তারা ওয়ারিংয়ে প্রচুর পরিমাণে তার লাগাইছে, একটা ক্যামেরার জন্য একা একটা তার লাগাইছে, যার জন্য এই ওয়েস্টেজটা বেশি হয়েছে তারে। যদিও আমরা এটা করি না, আমরা সবসময় যেটা কম লাগে এবং দীর্ঘমেয়াদীর জন্য যেভাবে কাজ করা উচিত সেভাবে করি। এখন এখানে এই যে এই ক্যামেরাটা অনেক দিন পর্যন্ত নষ্ট ছিল, পরে এটা চেঞ্জ করে দেবো আর কি। ঠিক আছে, পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করতেছি। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকুন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করাইতে চান, ক্যামেরা সেকশনে যদি কাজ থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এগুলা করে দেই, কাজ করে দেই। তাছাড়া হচ্ছে আমরা এগুলো বিগ সেলও করি, ক্যামেরা, ভিডিও বেলুন, তারপর হচ্ছে ক্যামেরার আনুষঙ্গিক যত জিনিস আছে, এগুলো যত হার্ডওয়্যার আছে সবই আমাদের কাছে পাওয়া যায়, আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আমরা নিজ দায়িত্বে বিষয়টা করে থাকি। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্স বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে আমাদেরকে কল দিয়ে আপনাদের যদি কাজ থাকে তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন।